আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে শপিং স্টাইল থেকে। দেখেন একদম কম দামে কাতান শাড়ি, যেটা মানে কেউ কল্পনাই করতে পারবে না, এত কমে একটা কাতান শাড়ি দিব। দেখেন যেটা হচ্ছে এই শাড়িগুলো নিতে পারবেন আপনারা মাত্র 550 টাকা করে। এই একটা শাড়ি দেখেন কত সুন্দর, পুরোটা শাড়ি কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, চমৎকার। এটা হচ্ছে আঁচলটা থাকবে এবং পুরোটা বডিতে কিন্তু এটা থাকবে। খুবই সুন্দর একটি শাড়ি, বিউটিফুল। আমি অ্যাড্রেসটা অবশ্যই দিয়ে দিব, আপনারা শোরুমে এসে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হচ্ছে আপনার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। দেখেন এই একটা কালার হবে মাত্র 550 টাকা, যা যেখান থেকে লাগবে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে মিনাকারি, দেখেন কত বিউটিফুল একটি শাড়ি, চমৎকার, সো বিউটিফুল একটি শাড়ি। এই একটা কালার মাত্র 550 টাকা, এগুলো নিতে পারবেন। এটার মধ্যে হলুদ কালার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 550 টাকা। একটা নর্মাল শোরুম থেকে নিতে গেলে মিনিমাম 1200-1500 টাকা লাগবে। দেখেন শাড়িটা কত সুন্দর, সম্পূর্ণ সিলভার সুতার কাজ করা, চমৎকার। আর পুরোটা বডিতে কিন্তু কাজ থাকবে, এটা ব্লাউজ পিস ছাড়া, ব্লাউজ পিস হবে না। মাত্র 550 টাকায়। এটা স্টক শেষ হওয়ার আগে দ্রুত নিয়ে নিতে হবে। আর যারা যারা হচ্ছে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকবেন। অবশ্যই আপনাদেরকে একটা বেস্ট প্রোডাক্টের ইনফরমেশন আপনার দিয়ে দিব অলওয়েজ পাইকারি দামে, মাত্র 550 টাকায়, পাইকারি থেকেও কম, মানে এতটা কমে দিচ্ছি শাড়িগুলো। দেখেন মানে কতটা সুন্দর এই শাড়িগুলো, দেখেন ওয়াও। অবশ্যই ভিডিওটি অবশ্যই কেমন লাগছে অবশ্যই জানাবেন, এবং এরকম আরও ভিডিও সুন্দর সুন্দর পাইকারি দামে প্রোডাক্ট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সবাইকে রিকোয়েস্ট। আর কী ধরনের ভিডিও চান, এটা কী প্রোডাক্টের উপর ভিডিও চান এটাও জানাবেন, অবশ্যই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই দ্রুত ভিডিওটি শেয়ার করে দেবেন সবাইকে, যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে, সবাই নিতে পারে, সবার টাকা অ্যাভেলেবল অনুযায়ী সবাই কেনাকাটা করতে পারে। দেখেন মাত্র 550 টাকা। তো সবাই দ্রুত চলে আসবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new market, elephant road, eastern Mallika shopping centre opposite সাইডে, ব্র্যাক ব্যাংকের লিফটের 5, পাঠান বাজার। এটা হচ্ছে এখানে আসলে হচ্ছে আপনারা পেয়ে যাবেন, অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। অনলাইন নাম্বারটা আমি দিয়ে দিব, অবশ্যই অনলাইনে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।